আমরা চলে এসেছি পদ্মা সেতুতে। এখন আমরা পদ্মা সেতুতে টোল দিয়ে পদ্মা সেতুতে উঠব। আমরা এই পদ্মা সেতুতে যেখান দিয়ে উঠলাম সেই স্থানের নাম হচ্ছে মুন্সিগঞ্জের মাওয়া, এবং আমরা এই পদ্মা সেতু যেখানে নামবো সেটাকে বলে শরীয়তপুরের জাজিরা। এই পদ্মা সেতুটির মোট দৈর্ঘ্য হচ্ছে ছয় দশমিক পনেরো কিলোমিটার এবং প্রস্থ হচ্ছে আঠারো দশমিক আঠারো মিটার। এই সেতুটির উপর দিয়ে চলমান হচ্ছে যানবাহন এবং নিচে হচ্ছে রেলপথ, তার নিচে হচ্ছে নদীপথ। এর নির্মাণ কাজ শুরু করা হয় ছাব্বিশে নভেম্বর দুই হাজার চোদ্দো সালে এবং নির্মাণের কাজ শেষ করা হয় তেইশে জুন দুই হাজার বাইশ সালে। এই সেতুটি নির্মাণ করতে মোট ব্যয় হয় তিরিশ হাজার একশো তিরানব্বই কোটি উনচল্লিশ লক্ষ টাকা। সেতুটির উদ্বোধন করা হয় পঁচিশে জুন দুই হাজার বাইশ সালে এবং সর্বসাধারণের জন্য চালু করা হয় ছাব্বিশে জুন থেকে। সেই সুন্দর এবং দীর্ঘতম সেতুটি আমরা পাড়ি দিলাম, যে সেতুর কারণে খুব অল্প সময়ের মধ্যেই আমরা এক প্রান্ত থেকে অপর প্রান্তে পৌঁছতে পারলাম। সেতুর পরের যে রাস্তাগুলো আছে সেই রাস্তাগুলো খুবই গুছালো এবং খুবই সুন্দর। রাস্তার দুপাশে গাছ গাছালিতে ভরা এবং রাস্তাগুলো এত সুন্দর। ভ্রমণ করার সময় আপনার মনে হবে হয়তো বিশ্বের উন্নত।